আচ্ছা ডাক্তার বোস, যদি এমন একটা ভ্যাকসিন আবিষ্কার হয় যেটা প্রো ডায়াবেটিক, মানে যে সমস্ত মানুষের সুগার হওয়ার সম্ভাবনা আছে তাদের দেওয়া হয়, আর জেনেটিক মডিউলেশন করে ডায়াবেটিস প্রিভেন্ট করা যায়, কীরকম হয় বলো তো?
That's a good idea. এই জেনেটিক রিসার্চ করার ক্ষমতা তো তোমার আছে, তুমি করো, আমার ফুল সাপোর্ট রইল।
Sure my friend, will try my best. Thank you. Rima, আমার মাইক্রোস্কোপে কিছু কাজ আছে, তুমি একটু মাইক্রোস্কোপটা ছাড়ো তো আমায়।
হ্যাঁ স্যার, বসুন।
এই রিমা, জিন সিকোয়েন্সের ফাইলটা আনো তো।
আনছি স্যার।
আরে কি হলো রিমা, এত দেরি কেন হচ্ছে?
খুঁজে পাচ্ছি না স্যার।
কি? খোঁজো খোঁজো, কোথায় গেল? আমি সব সময় তোমাকে বলেছি এই ঘরটা তালা দিয়ে রাখতে।
তালা দিয়েই তো রাখি স্যার।
তার মানে তাহলে বাইরের কেউ কি এসেছিল এই ঘরে?
কয়েকদিন আগে ওয়াইফাই সারাতে একজন এসেছিল।
তখন তুমি কোথায় ছিলে?
আমি তো ওয়াশরুমে গিয়েছিলাম স্যার। রিসেপশন দিদি বলতে পারে, আমি ডেকে আনছি এক্ষুনি।
ডাকো ডাকো।
হ্যাঁ স্যার, এনেছি। এসো দিদি।
হ্যাঁ স্যার, বলুন।
হ্যাঁ বলুন, কে এসেছিল এই ঘরে?
স্যার, সুজয় বলে একজন এসেছিল। ও এক গ্লাস জল চাইলো, আমি আনতে গিয়েছিলাম।
বাস, তারপরে যখন জল নিয়ে ফিরলে ও বলল আমার সব কাজ হয়ে গেছে। তারপর এক ঢোক জল খেয়ে ও বলল আসি, ঠিক তাই না?
ঠিক তাই স্যার।
বেশ, ওর ফোন নাম্বারটা নিয়েছিলেন? যান ওকে ফোন করুন। রিমা, তুমি সিসিটিভি ফুটেজ চেক করো, নিয়ে এসো এক্ষুনি।
স্যার, ফোন নাম্বারটা ভুল বলছে।
স্যার, ও তো মাস্ক পরেই ভেতরে এসেছিল, আবার মাস্ক পরেই বাইরে গেল।
ঠিক আছে, কিন্তু ও তো এখানে জল খেয়েছে, জল খাওয়ার সময় নিশ্চয়ই মাস্ক খুলেছিল। যাও গিয়ে চেক করো, করে এই ফটোটা আমাকে পাঠাও এখুনি।
এক্ষুনি করছি স্যার।
হ্যাঁ হ্যালো বোস, তোমাকে আমি একটা সিসিটিভি ফুটেজ পাঠিয়েছি, দেখো তো এই ছেলেটাকে চিনতে পারো কিনা। এ আমার জেনেটিক সিকোয়েন্সের রিসার্চ ওয়ার্কের ফাইলটা পুরো চুরি করে নিয়ে গেছে তিন দিন আগে। এটা ভেরি ইম্পর্ট্যান্ট অ্যান্ড আর্জেন্ট, ওকে আমাদের খুঁজে বের করতেই হবে।
স্যার, ফাইলটা কি পাওয়া গেল?
না, ফাইলটা পাওয়া যায়নি।
স্যার, ওই ফাইলে কি ছিল যে এই ফাইলটাই ওরা চুরি করে নিল?
কি ছিল ফাইলটায়? ছিল সঞ্জীবনী সুধা, যেটা ভ্যাকসিন আকারে মার্কেটে এলে আর কোনো মানুষের সুগারের অসুখ, ডায়াবেটিস হতো না, বুঝেছ?
অমিত, এই জন্যই তুমি স্যারের ল্যাবে ঢুকতে চেয়েছিলে, আমাকে কিছুই বুঝতে দাওনি, আর তারপর থেকেই ফোন অফ করে দিয়েছো।
রিমা,
হ্যাঁ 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 স্যার,
এই এই ছেলেটা কে ছিল
আমি জানি না
তুমি জানো না? বেশ, আমি তাহলে পুলিশকে খবর দিচ্ছি, একটা এফআইআর হবে, তারপর দেখা যাবে ছেলেটা কে ছিল। এখনো বলো ছেলেটা কে ছিল?
স্যার, ও আমার ফেসবুক ফ্রেন্ড।
হ্যাঁ,
ও বলেছিল যে আমার কাজের জায়গাটা এসে দেখবে, তারপর সম্পর্ক পাকা করবে।
মাই গড! আর ও তোমাকে টার্গেট করলো কেন?
স্যার, এখন আমি বুঝতে পারছি। আমার ফেসবুকে আপনার ল্যাব অ্যাসিস্ট্যান্ট বলে আমি লিখেছিলাম। ও আমাকে না, আপনার রিসার্চ ল্যাবকে টার্গেট করেছিল। ও শুধুই আমাকে বলি করেছিল স্যার, আপনি না। আমি পুলিশের কাছে গিয়ে সব বলবো।
পুলিশের কাছে? হ্যাঁ, এফআইআর তো একটা করতেই হবে। হ্যালো, হ্যাঁ বোস বলো। কি, ও জোন এক্স কোম্পানির এরিয়া ম্যানেজার ছিল সুজয়? তোমাকেও মিট করেছিল ওদের ডায়াবেটিসের নতুন ওষুধ নিয়ে? হ্যাঁ হ্যাঁ, ওই যেটা খুব বেশি দাম। হ্যাঁ, ওরা তো জানতো এই ভ্যাকসিন মার্কেটে এলে ওইসব দামি ওষুধগুলো বাজারে আর চলবে না। ঠিক আছে, আমরাও ছাড়বো না, আমরা এই পুলিশে এফআইআর করবো আজই। লাভ নেই বলছো?
লাভ নেই কেন?
এফআইআর করে কোনো লাভ নেই গো।
কেন?
আজও মুম্বাই যাওয়ার পথে ট্রেন থেকে পড়ে মারা গেছে।
হ্যাঁ, আমাদের শিকার করতে এসে ও নিজেই শিকার হয়ে গেল। মাই গড!
কি কি হয়েছে স্যার?
শিকারী আমাদের শিকার করতে এসে নিজেই শিকার হয়ে গেছে।
মানে?
আজকে ও মুম্বাই যাচ্ছিল, চলন্ত ট্রেন থেকে ওকে কেউ ঠেলে ফেলে দিয়েছে। দুঃখ করে লাভ নেই, যাও চা নিয়ে এসো, আবার নতুন করে আমাদের রিসার্চ শুরু করতে হবে। মানুষের জন্য কাজ আমাদের করেই যেতে হবে, এটা আমাদের চ্যালেঞ্জ। কোনো দুঃখ নয়, তুমি হয়তো তোমার বহু সম্পর্ক হারিয়েছো, আর আমি হারালাম অসংখ্য আগামী দিনে সুস্থ মানুষকে। তাই একটা কথা সবসময় মনে রাখবে রিমা, নিজের গোপনীয়তা কখনো কারুর সাথে শেয়ার করবে না। যদি কেউ তোমাকে অবিশ্বাস করে, সেটা প্রমাণ দেওয়ার জন্যেও নিজের গোপনীয়তা শেয়ার করবে না।
ঠিক আছে স্যার, আর কখনো এরকম হবে না।
হ্যাঁ, thank you.